জালিম থেকে মুক্তির জন্য দোয়া। জানতে চাইলে আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও মনোযোগ সহকারে শুনুন। আর এই ভিডিওটি শেয়ার করে দিয়ে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। জালেম থেকে মুক্তির জন্য দোয়া। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। হে আমার প্রভু, নিশ্চয় আমি তো অক্ষম বা অপারগ হয়ে গেছি, তাই আপনি এদের উপর প্রতিশোধ গ্রহণ করুন। আলহামদুলিল্লাহ। ভিডিওটি শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন।